স্বাধীনতা দিবসে দেশের মানুষকে এর চেয়ে ভালো উপহার আর দিতে পারত না আর্জেন্টিনা। কানাডা ছিল সেমিফাইনালে আর্জেন্টিনার প্রতিপক্ষ, সেই সঙ্গে প্রতিপক্ষ ছিল নিউ জার্সির প্রচণ্ড গরম, আর্দ্রতা এবং আনপ্রিপেয়ার্ড মাঠ। তবে সব বাধা উপেক্ষা করে 2-0 গোলের জয়ে আরও একবার কোপা আমেরিকার ফাইনালে পৌঁছে গেছে আর্জেন্টিনা। গোল করেছেন julian alvarez এবং এই টুর্নামেন্টে নিজের প্রথম গোল পেয়েছেন লিওনেল মেসি। এবং সব কিছু মিলে লিওনেল স্ক্যালোনির এই ম্যাচে যেমন অনেক কিছু স্বস্তি ছিল, তেমনি আর্জেন্টিনার পুরনো কিছু দুর্বলতাও কিন্তু উঠে এসেছে এই ম্যাচের পরে। সব কিছু নিয়ে কথা বলবো এই ম্যাচ নিয়ে। আমি অমলান মুস্তাকিম হোসেন আজ আপনাদের জন্য।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
আমরা আজকের ম্যাচটা যদি অ্যানালাইসিস করি তাহলে দেখতে পাবো আর্জেন্টিনার 22 মিনিটের প্রথম গোলটা চলে এসেছে রদ্রিগো ডিপল এবং হুলিয়ান আলভারেজের একটা দুর্দান্ত কানেকশনের মাধ্যমে। আমরা দেখেছি এই টুর্নামেন্টে ডিপল খুব বেশি কনসিস্টেন্ট ছিলেন না, কয়েকটি ম্যাচে তিনি একটু অফ ফর্মে ছিলেন, কিন্তু আজকে তাকে আমরা সেই ফর্মে দেখেছি যে ফর্মটা তার কাছ থেকে বিশ্বকাপে এবং আগের কোপা আমেরিকায় পেয়েছিল আর্জেন্টিনা। ডিপলের একটি দুর্দান্ত একটা লং বলের পরে সেটা আলভারেজ দারুণ একটা দৌড়ে পেয়ে যান। ডিপল মিডফিল্ডে সেই সময় বেশ কিছুটা স্পেস ক্রিয়েট করে ফেলেন এবং আলভারেজ বলটা ধরে দারুণভাবে কানাডা গোলরক্ষককে পরাভূত করে জড়িয়ে দেন জালে। ম্যাচের তখন 22 মিনিট, আর্জেন্টিনা সেই গোলের পরে অনেকটাই স্বস্তি পেয়ে যায়। এরপরও তারা একাধিক সুযোগ তৈরি করেছিল প্রথমার্ধে, কিন্তু কাজে লাগাতে পারেনি। এবং এরপর দ্বিতীয়ার্ধে চলে আসে ম্যাচের সেই মুহূর্ত, যে মুহূর্তটির জন্য অপেক্ষা করছিলেন লিওনেল মেসি, অপেক্ষা করছিলেন আর্জেন্টিনার ভক্তরা। এবারও ডিপল আলোচনায়, তিনি ডানে একটা দারুণ রান নিয়ে ভেতরের দিকে ঢুকে যান এবং লিওনেল মেসির সঙ্গে 1-to-1 বিনিময়ের পরে বলটা ক্লিয়ার করতে ব্যর্থ হন কানাডার রক্ষণ। এদিক থেকে এনজো ফার্নান্দেস একটা দারুণ দৌড়ে বক্সের ভেতরের দিকে চলে আসেন এবং তার শটটা মেসির পায়ে লেগে জড়িয়ে যায় জালে। গোলটি নিয়ে একটু কথা হচ্ছিল সেটি অফসাইডের জন্য বাতিল করা হতে পারে কিনা, কিন্তু কানাডার ডিফেন্ডার শেষ পর্যন্ত অনসাইডে থাকায় সেটি বাতিল করা হয়নি। এরপরে এই গোলটির পরে লিওনেল মেসি পেয়ে যান এই টুর্নামেন্টে নিজের প্রথম গোল এবং আর্জেন্টিনা ম্যাচে 2-0 গোলে জিতে অনেকটাই কর্তৃত্ব নিজেদের হাতে তুলে নেয়। তবে এই ম্যাচেও আমরা দেখেছি আর্জেন্টিনার পুরনো কিছু সমস্যা আবারও উঠে আসায়। কানাডা 2-0 গোলে পিছিয়ে থাকার পরে, ইনফ্যাক্ট তারা যখন 1-0 গোলে পিছিয়ে ছিল, এরপরও তারা সিট ব্যাকের খুব একটা ট্রাই করেনি, তারা আর্জেন্টিনাকে অ্যাটাক করার ট্রাই করেছে। এই ম্যাচের স্ট্যাটগুলো থেকে যদি আমরা দেখতে পাই, আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ম্যাচে গোল অন শটস সব মিলে সব রকম প্রচেষ্টা, পজেশন সব কিছুতেই তারা আর্জেন্টিনার বেশ কাছাকাছি ছিল। আর্জেন্টিনার তুলনায় তারা পজেশনও খুব একটা পিছিয়ে ছিল না, গোলের শটও নিয়েছে তারা অনেকগুলো। ইনফ্যাক্ট ম্যাচের শেষ দিকে দুটো আক্রমণ থেকে কানাডা অনায়াসে গোল পেয়ে যেতে পারত, কিন্তু ভাগ্য ভালো আর্জেন্টিনা সেই দুটি বল জালে জড়ায়নি। স্ক্যালোনির কিছুটা মাথা ব্যথা হতে পারে, তার একটা প্রশ্ন হতে পারে ট্যাকটিক্স নিয়ে, কেন তিনি শেষের দিকে মন্টিয়েল এবং তালিয়াফিকোকে তুলে নিলেন। এরপরে মনে হয়েছে আর্জেন্টিনা যেন কিছুটা কর্তৃত্ব হারিয়ে ফেলেছে। এবং আগেও আমরা দেখেছি, আমরা এই টুর্নামেন্টের আগে বা এই ম্যাচের আগে প্রি ম্যাচ অ্যানালাইসিসে বলছিলাম, আর্জেন্টিনা গোল পেয়ে যাওয়ার পরে শেষ দিকে এসে কর্নার থেকে বা ফ্ল্যাঙ্ক থেকে গোল খাওয়ার একটা টেন্ডেন্সি লক্ষ্য করা গেছে। আমরা 2022 বিশ্বকাপেও দেখেছি দুই গোলে এগিয়ে যাওয়ার পর আর্জেন্টিনা কিভাবে গোল খেয়েছিল। এর আগে বিশ্বকাপের অন্য ম্যাচেও দেখেছি গোলে এগিয়ে যাওয়ার পরও আর্জেন্টিনা শেষ পর্যন্ত সেটা ধরে রাখতে পারেনি। এই ম্যাচে সেরকম কিছু হয়নি, ক্লিন শিট পেয়েছে, ডিফেন্স বেশ ভালোই করেছে, কিন্তু সব কিছু মিলে তারপরও স্ক্যালোনি হয়তো তার এই দুর্বলতাগুলো নিয়ে কাজ করবেন, যেন দুই গোলে এগিয়ে থাকার পরে আর্জেন্টিনা ম্যাচের লাগামটা ধরে রাখতে পারে। তবে এই ম্যাচে তার অনেকগুলো প্লাস পয়েন্ট আছে। সবচেয়ে বড় প্লাস পয়েন্ট অবশ্যই লিওনেল মেসি। আমরা জানি এই ম্যাচে গোল করে লিওনেল মেসি হয়ে গেছেন আন্তর্জাতিক ফুটবলের ইতিহাসে সবচেয়ে বেশি গোল করা দ্বিতীয় ফুটবলার, সবার সামনে ক্রিস্টিয়ানো রোনালদো। এরপরে 109টি গোল নিয়ে মেসি তিনি পেরিয়ে গেছেন ইরানের আলিদাইকে। এবং সেকেন্ড বড় প্লাস পয়েন্ট অবশ্যই julian alvarez. 24 বছর বয়সে নিজের যা যা জেতা সম্ভব সব কিছুই জিতে ফেলেছেন আলভারেজ। এই বয়সে তিনি অনেকগুলো গুরুত্বপূর্ণ ম্যাচে গোল করেছেন। এবার আমরা দেখেছি কোপা আমেরিকা সেমিফাইনালে, এর আগে বিশ্বকাপ সেমিফাইনালে গোল করেছেন। এরকম দুটি বড় টুর্নামেন্টে আর্জেন্টিনার হয়ে সেমিফাইনালে গোল করার কৃতিত্ব আলভারেজের সঙ্গে আছে কেবলমাত্র আরেকজনেরই, তিনি লিওনেল মেসি। এবং সবকিছু মিলে আলভারেজ এবং মেসির আজকের এই কেমিস্ট্রি এবং অবশ্যই ডি মারিয়া, আর্জেন্টিনার অ্যাটাক যথেষ্ট ভালো ছিল, তারাও অনেকগুলো চান্স পেয়েছিল। এটার একটা বড় কৃতিত্ব দিতে হবে কানাডাকে। তারা যেটা বলছিলাম, তারা ডিফেন্সিভ খেলা ট্রাই করেনি, সে কারণে স্ক্যালোনির দলের জন্য হয়তো কাজটা কিছুটা সহজ ছিল। তাই স্ক্যালোনি আজকের ম্যাচ নিয়ে তিনি মোটামুটি সন্তুষ্ট থাকবেন। তিনি দলকে আরও একটি বড় টুর্নামেন্টের ফাইনালে নিয়ে গেছেন। 2021 কোপা, 2022 বিশ্বকাপের পর আর্জেন্টিনার সামনে এখন হাতছানি দিচ্ছে কোপা আমেরিকার আরেকটি শিরোপা, যেই শিরোপা জিতলে তারা রেকর্ড সংখ্যক কোপা আমেরিকা জিতে যাবে এবং যেই শিরোপা জিতলে তারা কোপা বিশ্বকাপ কোপা ধরে রাখা প্রথম লাতিন আমেরিকান টিম হবে। এবং এরকম কৃতিত্ব ফুটবল ইতিহাসে হয়তো আরেকটি দলেরই আছে, সেটা স্পেনের। 2008, 10 এবং 12 এই তিনটি সালে তারা পরপর তিনটি মেজর টুর্নামেন্ট জিতেছিল, ইউরো, বিশ্বকাপ এবং ইউরো। এরপর আর্জেন্টিনার সামনে এখন সেই কীর্তি হাতছানি দেওয়ার অপেক্ষা করছে। Lionel scaloni আবারও প্রমাণ করেছেন তিনি বড় ম্যাচে তার ট্যাকটিক্যাল ফরমেশনগুলো কাজে দিয়েছে। আজকের ম্যাচও আমরা দেখেছি তিনি মন্টিয়েলকে শুরুতে নামিয়েছেন এবং সব কিছু মিলে তিনি যে ট্যাকটিক্যাল ট্রিকগুলো করেছেন প্রত্যেকটা ম্যাচে যখন যাকে দরকার হয় তাকে নামিয়েছে, মোটামুটি সবগুলো কাজে দিয়েছে। আলভারেজকে আজকে তিনি সুযোগ দিয়েছেন, আলভারেজ সেই আস্থার প্রতিদান দিয়েছেন এবং যখন যাকে দরকার আর্জেন্টিনা তাকে পাচ্ছে। এখন ফাইনালে আর্জেন্টিনা কাজটা নিশ্চিতভাবে আরও কঠিন হবে, সেখানে প্রতিপক্ষ কলম্বিয়া হোক বা উরুগুয়ে হোক সেটা আমরা জেনে যাব, কিন্তু যেই হোক না কেন তাদের বিপক্ষে আর্জেন্টিনার কাজটা আজকের ম্যাচের চেয়ে অবশ্যই নিশ্চিতভাবে অনেকটা কঠিন হবে। সেটা কতটা কঠিন সেটা দেখা যাবে ফাইনালে।